মেয়ে মেডিকেলে চান্স পেলেও খুশির পরিবর্তে দুশ্চিন্তায় পড়েছেন সাতক্ষীরার ক্ষুদ্র সবজি বিক্রেতা পিতা। এমবিবিএস ভর্তি পরীক্ষায় কুমিল্লার চাঁদপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছেন নাদিরা। তিনি উপজেলার কেড়াগাছি ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের ক্ষুদ্র সবজি দোকানি আবু বকর ও শামসুন্নাহার দম্পতির তৃতীয় কন্যা। তিনি বোয়ালিয়া মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে দু হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেন। নাদিরা পিএসসি, জেএসসি, এসএসসি ও এইচএসসি সহ সকল পাবলিক পরীক্ষায় জিপিএ পাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। তার পিতা বাড়ির পাশে ছোট্ট একটি দোকানে বসে সবজি বিক্রি করেন। এতে কোনো রকমে তাদের সংসার চলে। কন্যা নাদিরা এবছর মেডিকেলে চান্স পেয়েছে, তবে দুশ্চিন্তা ভর করেছে তার লেখাপড়ার খরচ কিভাবে যোগাবেন অসহায় পিতা আবু বকর। তিনি সমাজের বিত্তশালী ব্যক্তিদের কাছে মেয়ের লেখাপড়ার খরচের জন্য সহযোগিতা কামনা করেছেন।
আমার আব্বু একজন ক্ষুদ্র সবজি বিক্রেতা। আমরা চার বোন, আমি তাদের ভিতর সেজো। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করছি। আব।
বড় মেয়েটা বিয়ে দিয়েছি, সেই যে মেয়ে মেজো মেয়েটা অনার্স শেষ করেছে, আর সেই যে মেয়েটা এবারে মেডিকেলে চান্স পেয়েছে, নাম হলো নাদিরা। তা এই দোকানের পরে চালাই, মেয়ে ছেলেপিলিকে ভরণ পোষণের মধ্যে চলে। কিন্তু এখন আমার মেয়ে মেয়েটা সেই যে মেয়েটা মেডিকেলে চান্স পেয়েছে, তা নাদেরা। তা টাকা পয়সার একটু প্রয়োজন, সম্পূর্ণ চালাতে পারিনি।